আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে চলে আসছি সুন্দর একটি নিত্য নতুন আপডেট ভিডিও নিয়ে। আছি এখন গ্রামের বাড়িতে, খুবই গরমের তীব্র গরম যাচ্ছে আসলে, যার কারণে থাকতে পারছি না, তো এই কারণে গ্রামের বাড়িতেই চলে আসছি এবং ফ্যামিলিগত কিছু কাজ রয়েছে, যার কারণে গ্রামের বাড়িতে ইদানিং বেশি থাকা হচ্ছে। তো সর্বব্যস্ততার মাঝেও কিন্তু আপনাদেরকে আমি এখনও ভুলি নাই। আপনাদের জন্য আজকে সুন্দর একটি আপডেট ভিডিও নিয়ে এসেছি। থাম্বনেলের মধ্যে দেখে বুঝে ফেলছেন যে বাড়ি বন্ধর যে বিষয়টি রয়েছে, একজন ভাই প্রশ্ন করেছিলেন বাড়ি বন্ধ করা শক্তিশালী কোনো কোরআনিক তদবির বা আয়াত কিছু আছে কিনা, তো সে সম্পর্কে আজকে কথা বলবো। প্রিয় বন্ধুরা, স্ক্রিনের মধ্যে দেখেন একটি নকশা এবং আয়াত। এই নকশা এবং আয়াতটিকে ভুজপত্রের মধ্যে লিখতে হবে মিশক জাফরান কালি দিয়ে। লিখার পরে এটাকে তাবিজ বানাতে হবে এবং যার ঘর বন্ধ করবেন তাদের নাম, অর্থাৎ ওই ঘরের মুরব্বীর নাম, তার বাবা মায়ের নাম লিখে এই তাবিজগুলোকে আপনাকে বোতলের মধ্যে, কাচের বোতল নেবেন, কাচের বোতলের মধ্যে এগুলোকে ঢুকিয়ে নিতে হবে এবং এগুলো ঘরের চার কোণে লাগিয়ে দিতে হবে অথবা মাটির নিচে পুঁতে দিতে হবে। এবং এগুলো যখন বোতলের মধ্যে দিবেন, অবশ্যই ওই তাবিজের মধ্যে কিছু পলিথিন মুড়িয়ে দিবেন, যেন এই তাবিজগুলো নষ্ট যেন না হয়ে যায়। অনেক সময় দেখা যায় ওষ বা তস এই দুইটা বিষয়ের কারণে কিন্তু তাবিজগুলো নষ্ট হয়ে যায়। তো এগুলোর দিকে যদি একটু লক্ষ্য করেন তাহলে কিন্তু এটা আপনার লাইফ গ্যারান্টি থাকবে এবং এটি সবাই করতে পারবেন। এটি করার জন্য কোনো ইজাজতের প্রয়োজন নেই, যে কেউ এটি করতে পারবেন। আশা করছি ইনশাল্লাহ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।